হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো পিসি বাড়িতে আসছি, পিসি বাড়িতে পূজা আছে, তো ওইখানে থাকতে থাকতে বোরিং লাগছিল, তো এই নদীর পাড়ে বাড়িতে আসলাম। তো জায়গাটা তোমরাও দেখো কীরকম নদীর পাড়টা। আমার এসে এখানে ভালোই লাগতেছে, তো একটু অনেক এনজয় করতেছি। দেখো চারপাশটা কীরকম। এই যে আমার বউ আসছে, দিদি আসছে, আরো কয়েকটা ভাই আছে ওই যে ওইদিকে। তো ওইদিকে সাইডে বালু টালু নিচ্ছে। তো জায়গাটা তোমাদেরকে যতটা সম্ভব ভালোভাবে দেখাচ্ছি, ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। হুম, জলটা পরিষ্কারই আছে।
ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর হ্যাঁ বন্ধুরা, অনেকেই আছেন ভিডিওটা দেখেন, হয়তো অনেকে স্ক্রল করেন আর অনেকে শুধু দেখেই যায়, লাইক শেয়ার কমেন্ট কিছুই করে না। তো একটু ওপিনিয়ন্স দিন যে আমাদের ভিডিওটা কীরকম ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। বলবেন, সত্যি কথাই বলবেন, যেটা সত্যি। খারাপ হলে খারাপ বলবেন, ভালো হলে ভালোই বলবেন। তো আমি তো আপনাদেরকে যতটা সম্ভব ভালো দেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনাদের ভালো লাগে। আপনাদের ভালো লাগলে আমাকে ভালো লাগবে। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুই, টাটা, বাই বাই।